আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এটা কি বলেন তো? এগুলো হচ্ছে আলুর চিপস তৈরি করা হবে, তো তারই প্রসেসিং চলছে। সারা বছর তো আলুর কেজি 70 টাকা খেলাম ভাই, তো এইবার প্রথম ডক্টর ইউনূস আসার পর থেকে আমরা 25 টাকা কেজি আলু খাচ্ছি। তো আলুগুলোকে আমি প্রথমে ছিলে এইভাবে স্লাইস করে কেটে নিয়ে অল্প একটু পানি দিয়ে আর তাতে লবণ দিয়ে 2 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। তো ভাপ দেওয়ার পর একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে দেন এইভাবে ট্রেতে করে পাতলা পাতলা করে বিছিয়ে দিতে হবে এবং রোদ্রে শুকিয়ে নিতে হবে 2 দিনের মতো আর কি। 2 দিন শুকালেই এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দেন এটা আপনি তেলে ফ্রাই করে খেতে পারবেন। তো আমার বাসায় যেহেতু বাচ্চা আছে দুইটা, তো তাদের জন্যই স্পেশালি এগুলো বানানো, কারণ আমার ছেলে প্রতিদিন অনেক বেশি চিপস খায়, তো তার জন্য এগুলা বেশিভাবে মানে বেশি করে তৈরি করছি, সে এগুলা পছন্দ করে। তো সব ট্রেতে আমি এভাবে বিছিয়ে নিয়েছি, এখন রোদ্রে দিব। এগুলো কিন্তু 2 দিনেই তৈরি হয়ে যায়, বুঝছেন, আপনার খুব বেশি সময় লাগবে না। তো আমি এখানে রোদ্রে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আর এই যে আলুর খোসা এখানে রেখে দিয়েছি, আমাদের একটা ছাগল আছে, সে এসে খাবে এই খোসাগুলা। তো হচ্ছে আমি নিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে আমি আমাদের বাসা যেহেতু টিনের চালের উপর রোদ অনেক ভালো থাকে, তো এখানেই আর কি দিব। 2 দিন এইভাবে শুকিয়ে নিব। এখানে অলরেডি আমি একটা ট্রে দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু বাসায় খুবই সামান্য <clears throat> প্রসেসে আলুর চিপস তৈরি করে নিতে পারেন।